মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত দুশ্মনও ভালো আছে। সে জানে এখন কোন কথাটা উপস্থাপনা করতে হবে, কিন্তু মূর্খ বন্ধু যেই কোনো অবস্থায় একটি কথা বলে ফেলে। এজন্য কবি বলেছেন, যেই দেশে, যেই সমাজে, যেই স্থানে তোমার জায়গা নেই, সম্মান নেই, সেখানে তোমার থাকার কোনো অধিকার নেই। এজন্য কিছু কিছু মানুষ আছে নিজের পক্ষ থেকেই কথা বলতে থাকে, তাকে অনুমতি ব্যতীত, কিন্তু দেখা যায় সর্বশেষ তারাই দিন শেষে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে যায়। এজন্য আমাদের সবসময় চুপ থাকা, নীরবে থাকা, যখন অনুমতি আসে তখন কথা বলা, আর অন্যথায় চুপ করে থাকা, এটা আমার নাম হচ্ছে বীর পুরুষ এবং কি বীর একজন মানুষের পরিচয়, বীর নারীর একটা পরিচয়। কিন্তু এখন দেখা যায় মানুষ নিজ পক্ষ থেকেই কথা বলতে শুরু করে, তাকে কোনো অনুমতি দেওয়া হয়নি, তাকে কথা বলার অপশনও দেওয়া হয়নি, কিন্তু মানুষ আজকে নিজের কাঁধে নিজে দায়িত্ব নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে জানে না তাকে তো কোনো দায়িত্বই দেওয়া হয়নি। কথাগুলো একটু বালিশের সাথে মাথাটাকে লাগিয়ে চিন্তা করার চেষ্টা করুন।